robert ফ্রস্টের আরেকটা কবিতা নিয়ে আসছি, Stopping by woods on a snowy evening. এই যে অন বলা হচ্ছে ইন the morning, কিন্তু on the morning of seven, তার মানে হলো এখানে ইন হবে না, অন হবে। কিন্তু এই কথা শুনে আপনি ভাবতে পারেন যে শুধুমাত্র ইংরেজি অনার্সে যারা পড়ে বা মাস্টার্স তাদের জন্য এই ভিডিওটা করছি, তা না, এটা সবার জন্য। এখানে অনেক কিছু শেখার আছে, জানার আছে। সেই আলোকে আমি একটু লম্বা ভিডিও সাধারণত আমি করি। সেটা হলো যে ঘোড়ায় চড়ে এক ভদ্রলোক যাচ্ছে ব্যস্ত সময়, কিন্তু হঠাৎ করে দেখলো যে চমৎকার একটা স্নোই ইভিনিং। সে অবাক হলো, এই জমিটার মালিক কে? সে বোধহয় পাশে থাকে বা কোনো একটা গ্রামে থাকে। সে ভাবলো যে এত চমৎকার তুষার পড়ছে, অন্ধকার, কিন্তু অনেক সুন্দর। সেই শ্রীকান্তের কে বলেছে আধারের রূপ নেই, তার মানে এই যে অন্ধকার তুষার পড়ছে, এর একটা অপরূপ রূপ আছে এবং সেটার মধ্যে একটা মিস্ট্রি, কেমন যেন একটা রহস্য। এরকম একটা জায়গায় সে কিছুতেই মুভ করতে পারছে না, ঘোড়া থামিয়ে দেখছে, আহ কি অপরূপ, কি মিস্ট্রিয়াস, কেমন যেন। এবার ঘোড়াটা কিন্তু আবার অবাক হচ্ছে, হায় হায়, এটা কেমন কথা, আশেপাশে তো কোনো বাড়িঘর নাই, তাহলে এখানে কেন দাঁড়াচ্ছে, কি হবে, এই সন্ধ্যাবেলায় তুষার পড়ছে, এটা দেখার কি আছে। আবার সে ব্যক্তি ভাবছে যে হায় হায়, আমার তো অনেক কাজ আছে, আমি যে জায়গায় যাব ঘুমানোর জন্য, রেস্ট নেওয়ার জন্য, সে জায়গা তো অনেক দূরে, তাহলে এখানে আমি কেন দাঁড়িয়ে থাকব? এরকম দোদুল্যমান একটা ব্যাপার। একদিকে যেমন তার টেম্পটেড অবস্থা, সে ছাড়তে পারছে না জায়গাটাকে, সেখানে সে মুগ্ধভাবে দেখছে, ভাবছে। আবার সে ভাবছে না, আমার তো অনেক দূর যেতে হবে, লং লং ওয়ে আছে এখনো, শোবার জায়গার জন্য, রেস্ট নেওয়ার জন্য, সেটা অনেক দূরে, সে বাড়ি ফিরছে এমনও হতে পারে, বা ব্যবসার পারপাসে যাচ্ছে সেটাও হতে পারে, আবার সেটা মৃত্যুর কথাও বলা হচ্ছে। রবার্ট ফ্রস্টের কবিতা খুব সহজ ভাষায়, সাবলীল ভাষায়, কোনো শব্দ চয়ন কঠিন না, ডিকশন যেটাকে বলে। আবার ভাষার যে প্রকাশ সেটা খুব সাদা মাটা, একটা হালকা ছন্দের ছোঁয়া আছে, কিন্তু এর ভেতরে অনেক গভীর মিনিং আছে। তো এই কবিতার কথা শোনা যায় যে জওয়াহরলাল নেহেরু যখন মারা যায় তখন তার নাকি পকেটে এই কবিতাটা ছিল। এটার মানে কি, এই কবিতাটা দেখলে একটা প্রাণচঞ্চল, একটা দায়িত্বশীল মনোভাব তৈরি হয়। তার মানে আমি একটা সৌন্দর্য নিয়ে পড়ে থাকলে কি হবে, আমাকে তো এগুতে হবে, আমার অনেক দায়িত্ব আছে, সন্তান আছে, স্ত্রী আছে। কিন্তু দেখেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের খুবই উল্টা, সে প্রকৃতির মাঝেই ডুবে যেতে চায়, কিন্তু robert frost তা না। সে কিন্তু দায়িত্ব, কাজ, প্রকৃতিকে সঙ্গে নিয়ে চলতে চায়, কিন্তু প্রকৃতি তার প্রধান না। জীবনের চলার পথে যে কত কঠিন কাজ আছে, কত দায়িত্ব আছে, সেগুলো সে মনে করিয়ে দেয়। ফলে শুধু ফুলের গাছ লাগালে চলবে না, সেটা হতে হবে ফলের গাছ। ফল পাওয়া যাবে, বা ফলের গাছের আশেপাশটাও অনেক সৌন্দর্য ফুটে উঠবে। মানে বাস্তব জিনিসের সাথে প্রকৃতিকে মিশিয়ে একটা অসামান্য কিছু robert frost সৃষ্টি করেছে। তাহলে এই যে পরিবেশ, সেই ঘোড়াটা তো কিছু বুঝতে পারছে না, সে বেল বাজাচ্ছে, বোঝাতে চাচ্ছে যেখানে দাঁড়িয়েছে কেন, কত দূর তো যেতে হবে, কত পথ পাড়ি দিতে হবে। কিন্তু সেই ঘোড়ার সওয়ার সে কিন্তু কন্ট্রোল করতে পারছে না। কিন্তু robert frost আমাদের বোঝাতে চাচ্ছেন যে টেম্পটেড অবস্থায় অনেক সময় আমরা পড়ব, অনেক কিছু দেখে আমরা মজা পাবো, থমকে যাব, কিন্তু আমাদের জীবনের বাস্তবতাও খুব গুরুত্বপূর্ণ। প্রেমের ক্ষেত্রে চাল নাই, চুলো নাই, পড়া নাই, এটা নাই, বখাটে, তার ব্যাপারে একটা মেয়ে পাগলামি করছে, তখন বাবা মারা মেনে নিচ্ছে না। বাবা মারা প্রেম মেনে নিতে চায়, কিন্তু সেই ছেলের যে দুর্দশা, ভবিষ্যতে তার একটা ঘর হতে হবে, গাড়ি বাড়ি হতে হবে, কত কি হতে হবে, তার সংসার চালাতে হবে, সন্তান আসবে, তাহলে চলবে কি? সেজন্য বাবা মারা আপ্রাণ চেষ্টা করে তার সন্তান বা তার মেয়ে যেন এই ঘটনাটা না ঘটায়। তারপরে যদি তারা পালিয়েও বিয়ে করে, এমন একটা বাস্তবতা চলে আসে যে বাস্তবতার কারণে তাদের সংসারও ভেঙে যায়। আমি ওইভাবে বলাটা উচিত না, আমার খুবই ছোটবেলার এক ছাত্র বলা যায় কলেজে, এত হাতের লেখা বিশ্রী, সে এমনভাবে অনেক কথা বলতে গেলে মানুষ বুঝে ফেলবে। সে মেয়েটার সাথে বিয়ে হয়, একটা সময় দেখা গেছে বাচ্চা হয়, সে বাচ্চাকে খেতে দিতে পারে না, মায়ের বুকের দুধও সে বাচ্চা পায় না। এমন একটা পরিবেশে পরে সেই ছেলেটার সাথে তার বিচ্ছেদ হয়, তার বাবাকে ডাকে, তখন বাবা তার মেয়েকে নিয়ে যায়, অনেক কথা। তার মানে বোঝা যাচ্ছে যে বাস্তবতা এতই জটিল যে সকলেই জানে যে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তার মানে কি, যখন অভাব এসে দরজায় নক করে, পেটে ক্ষুধা, চাহিদা মিটছে না, তখন একটা ভয়াবহ পরিবেশ তৈরি হয়, সেটা মানুষ মানতে পারে না। সেজন্য আগেই সাবধান হওয়ার দরকার আছে। শুধু কবিতায় ডুবে গেলে হবে না, শুধু প্রকৃতির মাঝে হারিয়ে গেলে হবে না, সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে ডুবে গেলে হবে না, আমাকে কিন্তু ভবিষ্যতের পথটা আমাকে দেখতে হবে। এই যে দাঁড়ালো, তখন ঘোড়া ভাবছে দাঁড়ালো কেন, কি অদ্ভুত ব্যাপার। ঠিক একই জিনিসটা হয়েছে, চেয়ারম্যান ভাই মারা গেছে, তার ছেলে আমার খুব ঘনিষ্ঠ, সে দৌড়াচ্ছে, সকালবেলায় ব্যায়াম করছে। তার বাবা বলছে যে আমার ছেলেটা তো হাফ পাগল ছিল, মানে অর্ধেক পাগল, কিন্তু আজকে সকালে দেখছি দৌড়ে বেড়াচ্ছে, সে তো ফুল পাগল হয়ে গেছে। আসলে দৌড়টা যে শরীরের জন্য উপকার, সে যে ব্যায়াম করছে সেটা তার বোধগম্য হচ্ছে না। ঠিক ঘোড়াটা কিন্তু শুধু কাজই বোঝে, কিন্তু কাজের বাইরে যে অনেক সৌন্দর্য আছে, অনেক রহস্য আছে, অনেক জিনিস আছে ভাবার বিষয়, পাগল করে ফেলার মতো বিষয় আছে, সেটা কিন্তু ঘোড়া জানে না। তাহলে রোবট একটা মানুষের মতো চা বানিয়ে দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সবই করছে, কিন্তু মানুষের যে অনুভূতি, দুঃখ, কষ্ট, মায়া, ব্যথা, যন্ত্রণা, সুখ, এগুলো কিন্তু ওই রোবট পাচ্ছে না। এটা আমার ভিডিওতে যখন আমি আপলোড করব তখন কিন্তু অ্যালগোরিদম একটা যেটা, সেটা হলো যে সেই যে রোবট, সে কিন্তু আমার এই ভিডিওটা দেখবে, কোথায় কে দেখবে, কি দেখবেন, অনেক কিছু। কিন্তু সে মানুষের মতো বুদ্ধিশীল, কাজ করছে, কর্মঠ সবই, কিন্তু তার ভেতরে একটা হলোনেস আছে, ফাঁকা, ভেতরে কোনো অনুভূতি নাই, দুঃখও নাই, কষ্টও নাই। তাহলে এমন একটা পরিবেশ তৈরি করেছেন robert frost যে যতই মজার জায়গা হোক, আমাকে কিন্তু অনেক দূর এগোতে হবে, অনেক কাজ করতে হবে। হ্যাঁ, তার বলে কি ওখানে দাঁড়ানোটা ঠিক হয়নি? হ্যাঁ, দাঁড়াতেও হবে, কিন্তু পরিমাণ মতো, বাস্তবতা বজায় রেখে। প্রেম কি স্ত্রীর সাথে করা যাবে না? না, করা যাবে। স্ত্রীর সাথে কি সিলেট কক্সবাজার যাওয়া যাবে না? হ্যাঁ, যাওয়া যাবে। সবই করতে হবে। চাকরি কি করতে হবে না? করতে হবে। কিন্তু শুধুই কি কুড়ে ঘরে দুইজন মনের সুখে সুখে শান্তিতে বুকে জড়িয়ে স্বামী বা স্ত্রী শুয়ে থাকবে, সেটাই কি হবে? না। তার কিন্তু চাল চুলো থেকে শুরু করে বাস্তবতার অনেক জিনিস সেখানে আছে। তার মানে robert frost জীবনটাকে সুন্দর করার চেষ্টা করছে, আমাদেরকে শেখাচ্ছে ছাত্ররা বা মানুষ যারা পড়ছে তারা যেন নিজেকে দুইটার মাঝামাঝি নিয়ে যায়। একদিকে যেমন ভালোবাসা গুরুত্বপূর্ণ, সৌন্দর্য গুরুত্বপূর্ণ, আর একদিকে কিন্তু বাস্তবতা গুরুত্বপূর্ণ। আমরা যদি জন কিটসের দিকে তাকাই, সে কিন্তু নাইটিঙ্গেলের দেশে গিয়ে কল্পনায় সে নাইটিঙ্গেলের সাথে কথা বলছে, গল্প করছে।
কিন্তু যখন আবার ফিরে আসছি সাধারণ জীবনে, তখন কিন্তু দেখছি এই যে দুঃখ কষ্ট যেগুলোকে ভুলে থাকার জন্য আমি নাইটিঙ্গেলের সাথে কল্পনার জগতে গিয়ে তার বাসায় গিয়ে আমি যে তার সাথে গল্প করলাম, এই সময়টা নষ্ট হলো না। এটা একটা বিনোদন, এটা একটা সৃজনশীল বিষয়, এর ভেতরে অনেক কিছু আছে। কিন্তু আমাকে আবার ফিরে আসতে হবে। আমি যতই চেষ্টা করি আমার পেট ভরবে না। আমার জন্য অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে। যেমন জেমস জয়েসের ইউলিসিস লিখতে গিয়ে তারা খেতে পেত না বেশি, তারপরেও কিন্তু সে জিদ করে, জিদ করে সেই ইউলিসিস কবিতাটা লিখে জেমস জয়েস। তাহলে কি হলো, এই কবিতা লিখে সে তো দুই পয়সা পায়নি, কিন্তু সেই কবিতা তার যে মনের খোরাক সেটা জুগিয়েছে। সে যে কিংবদন্তি তুল্য একজন লেখক, সেটা সে ফুটে তুলেছে। কিন্তু ওর ফ্যামিলিও তাকে সাহায্য করেছে, স্ত্রী, তার ছেলে মেয়েরা মেনে নিয়েছে, ঠিক আছে, একটা মহৎ কাজ করতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হয়। তাহলে দুইটাই দরকার আছে। যারা দর্শন চর্চা করে, দার্শনিক, তারা কিন্তু নিজের জীবনটাকে উৎসর্গ করে মানুষের জন্য বিলিয়ে দিয়ে ত্যাগে সুখ পায়। তার মানে সে ত্যাগ করছে, সেটা সুখের ত্যাগ। 10 দিন একটা কুকুর খায়নি, অসহায় অবস্থায় আছে, আপনি তাকে কিছু খেতে দিলেন, ভাত কিছু খেতে দিলেন, ও যে আনন্দ পেল সেটা দেখে তৃপ্ত হলো যে খেতে দিল। কিন্তু এই মননশীলতা, এই ভাবনা, এই কল্পনার একটা যে জগৎ, সেটা শানিত করতে গেলে রবার্ট ফ্রস্টের কবিতা যেমন তাৎপর্যপূর্ণ, অন্য যে কোনো কবিতাই তাৎপর্যপূর্ণ, সাহিত্য তাৎপর্যপূর্ণ। সাহিত্যে বলা হয় আননেসেসারি, এখানে কিছুই নাই এরকম বলা হয়। আসলে এর মধ্যে চমৎকার দর্শন আছে, জীবনকে সুন্দর করার জন্য কিছু লেসন আছে, অসম্ভব তাৎপর্যপূর্ণ। তাহলে এই কবিতায় খুবই গুরুত্ব দেওয়া হয়েছে সেটা সৌন্দর্য তো অবশ্যই, কিন্তু সৌন্দর্য আমাদের একটা টেম্পটেশন, সেটাকে বজায় রেখে আমাকে কিন্তু এগিয়ে যেতে হবে। একটা সুন্দরী ভয়ঙ্কর মেয়ে হতে পারে, সে মেয়েটাকে দেখে পাগল হতে পারে, কিন্তু সেই মেয়েটার স্বভাব চরিত্র অনেক কিছু দেখার বিষয় আছে। সে যতই সুন্দরী হোক, ঘরে আসার পরে বা বিয়ের পরে সে যদি গলার উপরে পা তুলে দিয়ে থাকে, তাহলে তাকে আর ভালো লাগে না, কষ্ট হবে। সেজন্য ম্যাচিং এর একটা বিষয় আছে। তাহলে জীবনের বাস্তবতাকে খেয়াল রেখে আমাদের কিন্তু একটু ম্যাচিং এ যেতে হবে, যে কার সাথে আমার জীবনযাত্রাটা চলবে, কার সাথে আমি সারা জীবন পার করতে পারবো, সে কতটুকু আমাকে ভালোবাসে, সে কত আমাকে গ্রহণ করছে, কীভাবে করছে। এই ভালো জিনিসগুলোও কিন্তু বিচার করতে হবে। শুধু রূপ দেখে পাগল হলে চলবে না, প্রকৃতির রূপ দেখে সারাদিন রাত সেখানেই থেকে গেলে চলবে না। জ্যোৎস্না রাত দেখে ফজর পর্যন্ত আমি ছাদে গিয়ে জ্যোৎস্না দেখবো, ভালো লাগতে পারে, হবে না। তবে হ্যাঁ, প্রেয়সীকে, স্ত্রীকে নিয়ে ছাদে গিয়ে শুয়ে থেকে চাঁদ দেখা, গল্প করা, প্রেমের কাহিনী বলা, জীবনের শখ আহ্লাদ, পছন্দ অপছন্দ এসব বিষয়গুলো নিয়ে কথা বলা, সেগুলোরও ভীষণ দরকার আছে। সবকিছু মিলিয়ে robert ফ্রস্টের Stopping by Woods on a Snowy Evening, এটা অনেক বিশাল একটা মিনিং এখানে আছে। যতবার পড়বেন ততবার দেখবেন নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস আপনার মাথায় চলে আসবে এবং সুন্দরভাবে পড়লে বুঝলে আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা হয়তো অন্য কবিতা বা অন্য সাহিত্যে আপনি অনেক সহজে বুঝে ফেলবেন। তার মানে ভিডিওটা লম্বা হলেও আপনার আভ্যন্তরীণ অনেক পরিবর্তন আসবে, সৌন্দর্য, জ্ঞান অনেক কিছু বাড়বে, যেটা অন্য কবিতা, অন্য বই পড়তে, অন্য জীবনের ভাবনা, অন্য কিছু করতে আপনাকে সাহায্য করতে পারবে। এই অসামান্য কবিতা robert ফ্রস্টের Stopping by Woods on a Snowy Evening.